সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, এই যে দেখতে পারছেন ডুমুর ফল, যে ফল গাছ থেকে ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, এই যে ফলের মুখ থেকে কিন্তু সাদা কষ বের হচ্ছে। তো এই যে গাছটা দেখতে পারছেন, চিকুন একটা গাছ, গাছটা কিন্তু বেশি মোটা নয়। আর এই গাছ কিন্তু গ্রাম অঞ্চলের বিলের পাশে, খালের পাশে, রাস্তার পাশে, ঝোপ জঙ্গলে অহরহ হয়ে থাকে। তো ডুমুর গাছ কিন্তু কয়েক প্রকারের আছে। আজকে আমি আপনাদের যে ডুমুর গাছটা দেখাবো, এই ডুমুর গাছের ছাল মানুষে ঔষধি ছাল নিয়ে ভিজিয়ে খায়। এই ছাল খেলে নাকি অনেক রোগের উপকার হয়। এমন একটি ডুমুর গাছের, যে ডুমুর গাছের ফলে কোনো আল হয় না, প্লেন ফল হয়, যে ফলের ভিতরে লাল লাল বিচি হয়। পাকার পরে এই ফলগুলি কিন্তু মেজেস্টো কালারের হয়, দেখতে কিন্তু আসলে অনেকটা চমৎকার লাগে। আর এই যে গাছের ফলগুলি, এই ফলগুলি কুচি করে মানুষে ভাজি করে খেতে পারলে নানান রোগের উপকার হয়। তো এমন একটি গাছ গ্রাম অঞ্চলে কিন্তু এখনও আছে, কেউ চেনে কেউ চেনে না। যে চেনে সে কিন্তু এই গাছের ছাল পর্যন্ত ঔষধি গাছ হিসেবে ব্যবহার করে থাকে। এই যে থোকাবান্ধা ফলগুলি দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ফল, সবুজ রঙের ফল, একদম গাছের সাথে কিন্তু থোকাগুলি মিশে আছে। আর এই থোকা এত সুন্দর থোকা, পাকার পরে যখন খয়েরি মেজেস্টো কালার হয় তখন দেখতে কিন্তু আরও ভালো লাগে। তো বন্ধুরা, এই যে ফলগুলি, এই ফলের কিন্তু কোনো ফুল হয় না, গাছ ফুইটা একবারে ফল বের হয়, অবাক করা একটা বিষয়। আর এই গাছে তো এই যে দেখতে পারছেন ছালগুলি শিলা শিলা নিয়ে গেছে ভিজিয়ে কষ বের করে খাওয়ার জন্য। যেখানে যেখানে ভালো সেইখান থেকে কিন্তু ওই ফলগুলি থোকা বেঁধে বের হয়েছে, চাক বেঁধে। এই যে কত ফল দেখেন বন্ধুরা, প্রত্যেকটা থোকায় 20 থেকে 25টা করে ফল আছে। আর এই ফলগুলি এখনও কাঁচা, কিছুদিন পরে পাকবে। পাকার পরে কিন্তু পাখিরা খুব এই ফলগুলি খায়। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট এবং